আমার 1 লিটার তেল এনে দিতে পারবা, পেট্রোল? হ্যাঁ, আচ্ছা একটু তাড়াতাড়ি এসো, একটু তাড়াতাড়ি এসো।
জি
ইমতিয়াজ ফেরত আসবে? মোটামুটি অনেকক্ষণ হয়ে গেছে, আমি জানি না ভিডিওটা কমপ্লিট করতে পারবো কিনা। ওদের এখনো কোনো খবর নাই। আল্লাহ, আমি মনে মনে যে ভয়টা পাইতেছি এটা যেন সত্যি না হয়, ওরা যেন ফেরত আসে। দাঁড়াও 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 দাঁড়াও, তোমার লেট হলো কে এত? সাইড হও, একটু সাইডে দাঁড়াও। এখানে 1 লিটার কত টাকা রাখছে? টাকা ঠিক আছে? এখানে দেখি 1 2 3 4, 800, 870। কয় টাকা রাখছে? 130 টাকা।
জি।
আর হাতে 870 টাকা ঠিক আছে, আর 1 লিটার তেল। ভাইয়া কষ্ট হয়ে গেছে কি? সাথের দুইজন কই? তোমার সাথের দুইজন কই গেছে?
চলে গেছে।
ওরা কি চলে গেছে? হায় হায়, করছে কি? আর তুমিও চলে যেত ওদের সাথে, এখানে তো অনেক টাকা ছিল। আমি কি, তুমি আমার চিনো?
জি না, জি না।
আমি তোমার চিনি। তোমার নাম কি?
মোহাম্মদ হাবিবুল্লাহ।
তাহলে দেখছো, আমি তোমার নামটা পর্যন্ত জানি না। তুমি চাইলে তো 1000 টাকা নিয়ে চলে যেতে পারতো, তাহলে আসলা কেন?
আমার মা বাবা তো এটা শিক্ষা দিছেন আমাকে।
তোমার মা বাবা এটা শেখা দেয় নাই?
জি না,
আর কেউ তো দেখতেছিল না, নিয়ে নিল তো সমস্যা ছিল না। তোমার আব্বা আম্মাও তো জানতো না, জানতো?
না জানলে তো আল্লাহ তো দেখছে, দেখতো।
আল্লাহ দেখছে, এর জন্য না যেত না।
জি না,
ইমতিয়াজ, ও কি ভালো কাজ করছে না?
জি জি।
একটা কথা কি জানো, আমি মূলত দেখার চেষ্টা করতেছিলাম যে মাদ্রাসার বাচ্চাদের যদি আমি বলি 1000 টাকার একটা নোট দিয়া যে তুমি আমার তেলাই না দাও, 1 লিটার তেলাই না দাও, সে ফেরত আসে নাকি আসে না। আর সবচেয়ে মজার ব্যাপার হইতেছে পেট্রোল কিন্তু আমার বাইকে ভরি না, আমার বাইকে ভরি অকটেন। এখন পেট্রোলে করবো কি? আমি তো জাস্ট একটা ভিডিও বানাতেছিলাম, ওইদিকে তাকে একটা হাই দাও, সমস্যা হবে ভিডিও বানাইলে?
জি না।
জি না। তোমার আব্বু কি করে?
রিস্কা চালায়।
রিক্সা চালায়। তোমরা কয় ভাই বোন?
দুই ভাই দুই বোন।
দুই ভাই দুই বোন। তোমার কত টাকা দিয়ে পাঠিয়েছিলাম?
1000।
1000 টাকা, তাই তো? তুমি যেহেতু লুপ করো না, আমি যদি তোমার সামান্য, একদম সামান্য নামমাত্র একটা পুরস্কার দিই না যাবো? যেহেতু ওরা আমি 1000 টাকার একটা নোট দিয়ে পাঠাইছিলাম, ও যেহেতু ওইটা লুপ করে নাই, তাহলে ওর পুরস্কার আজকে 1000 টাকা। খুশি আছো? এটা ধরো। খুশি আছো?
জি।
কেন পাইলা টাকাটা?
সততার পুরস্কার।
হ্যাঁ, তুমি লুপ করে নাই, সততার পুরস্কার হিসেবে তুমি এটা পাইছো। ভাই আপনারা কি কোন, ঠিক আছে না? পুরস্কার কি ঠিক আছে? যেহেতু 1000 টাকা সে লুপ করে নাই, তাহলে ওর পুরস্কার হইতেছে 1000 টাকা। ভালো থেকো, হাতটা একটু মিলাই। আর এই টাকাটা নিয়ে মানে তুমি বাড়িতে যাবা কবে?
এক মাস হলে তারপরে যাবো।
1 মাস হলে যাবা। তাহলে এই টাকাটা সাবধানে রাখবা, তোমার কাছে রাখো বা হুজুরের কাছে দিয়ে রাখো, টাকাটা সাবধানে রাখো, অল্প অল্প করে খরচ করো। হ্যাঁ, মানে হারায় ফেলায় না, আবার ভালো মতো পকেটে রাখো।
আচ্ছা।
এই যে যে তেলটা আনাইলাম, বিরক্ত হয়েছে মনে মনে কি মন খারাপ করছো যে চিনে না জানে না হরমেস মেরে দিছে?
জি না, জি না,
এটা কইবা?
জি না,
এটা কওয়া যাবো না। হ্যাঁ, একটা মানুষ যদি বিপদে পড়ে উপকার করার চেষ্টা করবো, তাহলে আল্লাহ পাক খুশি হয়, বুঝছো?
জি।
আচ্ছা ঠিক আছে, যাও তাহলে, ভালো থেকো। হ্যাঁ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।